ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না।
উঠিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
লিখেছে, আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে? হেলিকপ্টার থেকে সেখানে পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছে, কারণ ফায়ার ব্রিগেড যেতে পারে না।
আল্লাহ আল্লাহ কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক।
বিভিন্ন বিল্ডিংয়ে যে সমস্ত কর্মকর্তারা আটকা পড়েছে, আমরা হেলিকপ্টার দিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার করেছি।
আল্লাহ আল্লাহ কি মিথ্যা কথা বলে।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। আমি তো তাদের রাজাকার বলিনি। মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তুই হচ্ছিস একটা গুশালিক, তোর গায়ে গন্ধ, পাপি সালা।
সবচেয়ে দুর্ভাগ্য যে ভিসির বাড়িতে আগুন দেওয়া। আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি
Immigration.
হলো। আমি তো সেই বাবা মা ভাই সব হারিয়ে।